ডিএনপিতে আপনি কেন হঠাৎ যোগ দিলেন?
ডিএনপিতে যোগ দেওয়ার একটাই কারণ হচ্ছে, ডিএনপি হচ্ছে একটা আঞ্চলিক দল, আমাদের ওয়েস্ট বেঙ্গলের দল, যেটা যে এই দলের লিডার ইমতিয়াজ আহমেদ মোল্লাকে ডাকলে মানুষ তাকে পায়, বিপদে আপদে সবসময় মানুষ পাশে পায়। আমরা যখনই বিপদে পড়ি ওনাকে পাশে পাই, এবং সাধারণ মানুষ যে কেউ যদি ওনাকে ডাকে উনি তার পাশে গিয়ে দাঁড়ায়, তাকে সাপোর্ট করে এবং তার বিপদ থেকে তাকে উদ্ধার করে। এই জন্য ডিএনপি পার্টিকে আমি পুরোপুরিভাবে সাপোর্ট করছি।
আপনি হঠাৎ ডিএনপিতে যোগ দিলেন কেন?
ডিএনপিতে যোগ দেওয়ার কারণ হচ্ছে যে আমি আজকের আগে আমি তৃণমূল করতাম, আজকের ডিএনপিতে আসার কারণ এটা যে তৃণমূলের পরিস্থিতি বা লোকজন এত খারাপ যে মানুষকে বলে বোঝানো যায় না। এই নিউজ চ্যানেলে এইভাবে লোকের বলেও বোঝানো যাবে না যেটা ভেতরে ভিতরে এত খারাপ। ডিএন টিএমসি যেসব লোকজনদের সঙ্গে, আমি তো টিএমসির একজন কর্মচারী, আজকের টিএমসি ছেড়ে কেন আমি ডিএনপিতে যোগ দিই সেটা বলছি যে টিএমসি লোক যারা রয়েছে তারা ওপরের নেতৃত্বে যারা যেসব কথা বলে দিচ্ছে সেসব অনুযায়ী আমাদের পাকতীয় যে গ্রাম পঞ্চায়েতের সে পর্যন্ত সে খবর আস্তে আস্তে মিটে যাচ্ছে। কাজকর্ম যা আসছে মোটামুটি কি বলবো, এটা মোটামুটি কাজকর্ম তাদের পকেটের ব্যাপার। লোক সৎ বিচার পায় না, লোক রাস্তার কাজ এখনো পর্যন্ত লোক গ্রামের লোক মাটির রাস্তায় হাঁটছে। এই কারণে আমরা দেখলাম যে টিএমসিতে যারা বামফ্রন্ট করেছিল তারা আজকেরই টিএমসি করছে, সেই একই পরিস্থিতি চালাচ্ছে, যার কারণে আমি আজকে ডিএমপিতে যোগ দিলাম।
আপনার নাম?
আমার নাম রজব বৈদ্য, বাড়ি ছয় নম্বর সোনাখালী, বাসন্তী থানা।
কোথায় বাড়ি? ধন্যবাদ।